হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মিম আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আমি আজকে কাঁঠালের পিঠা বানাবো। এর জন্য আমি বেশি পাকা কাঁঠাল চালন দিয়ে ছেঁকে নিয়েছি যেন কোনো রকম হাঁস না থাকে। দেন এরপরে নিয়েছি ময়দা, সুজি, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে চিনি, যেহেতু কাঁঠালে মিষ্টি আছে। আর দিয়ে দিলাম আধা চামচ বেকিং পাউডার, আধা চামচ কর্নফ্লাওয়ার। তো এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তাও হবে। তারপরে অল্প অল্প করে কাঁঠালের রস দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এর মধ্যে তেল দিয়ে মথে নিয়েছি। দেন এরকম ছোট গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে ফুলের মতো ডিজাইন করে নিচ্ছি, যেন দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক অসাধারণ লাগে এই পিঠাটা। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো এখন আমি লো আঁচে ডুবো তেলে ভেজে নিচ্ছি, যেন ভিতরেও কাঁচা না থাকে আর উপরেও পুড়ে না যায়। এরকম লো আঁচে ভাজতে হবে, যেন উপরটা মচমচে হবে আর ভিতরটা কেকের মতো সফট হবে। এই তো এইভাবেই যখন সুন্দর একটা কালার আসবে তখন আমি নামিয়ে নেব। আমার প্রায় ভাজা হয়ে আসতেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।